দেখেন বাংলাদেশের বড় বড় যেগুলি, এই যে আপনার আজহারির মধ্যে কখনো শুনছেন মাওলা আলীর গুণগান, মা ফাতেমার গুণগান, ইমাম হাসানের গুণগান, ইমাম হুসাইনের গুণগান? হ্যাঁ, তাই উনি কয় না কে? একটা টোক্কা মোল্লা সবকিছু জানে, আর উনি এত বড় একজন, এত বড় ভালো একটা স্টুডেন্ট, স্কলারশিপ পাওয়া স্টুডেন্ট, সে ফার্স্ট ক্লাস পাইছে, যার জন্যই তো তালে দিয়া ইসলাম বলাইতেছে। কিন্তু উনি কি ইসলাম বলতেছে না ইহুদিকে কথা বলতেছে? উনি কি ইসলাম বলতেছে না ওহাবিকে কথা বলতেছে? তারপর আরেকটা আছে শায়েখ আহমদুল্লাহ, শুনছেন জীবনে? মোহাম্মদ আপনার মতো মানুষ শুনছেন কখনো যাদের মধ্যে একটু কারবালার ঘটনা, মাওলা আলীকে একটু আলোচনা, এরাই তো করবো, ইসলামিক আলোচনা তো এরাই করবো, কিন্তু এরাই করে না কেন? কেন এরা সবাই বিকে গেছে না, ইহুদির টাকার কাছে তারা বিকে দিছে। তারপর দেখেন আরেকজন আছে যে আদনান তুহা, আবু তুহা আদনান, উনি কয় রসুল পাক আমাকে বড় ভাই।
আবু তোহা আদনান,
এটা কি ইসলামের শিক্ষা? আপনি বলেন তো, এটা কি ইসলামের শিক্ষা? উনি আমাদের বড় ভাই, না এটা ইহুদির শিক্ষা? কেন বুঝেন না আপনারা? কেন বুঝেন না আপনারা যে এই শিক্ষাগুলি কাদের? এগুলি ইহুদিদের, এরা ইহুদিদের কাছে বিক্রি হয়ে গেছে। কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারে তারা বিক্রি হয়ে গেছে। আজকে তো আরে আজহারি তো কার ছাত্র যায়, ওর টিচার আমি দেখছি, ওর যে টিচার আমার কি যে শ্রদ্ধা করে আমি তোকে কেমনি বুঝাবো? তার মুখে আহলে বায়াতের কি গুণগান, আর এই হারামজাদা কি করে? উনি মা খাদিজারে নিয়ে আসছে যে মন্তব্য করছে, এটা কি ইসলামের শিক্ষা? এ বাবা, তোরা বুঝোস না কে?
ভক্তি শ্রদ্ধাই রাখেন,
এটা কি ইসলামের শিক্ষা?
বিন্দু মাত্র রাখেন।
আর তোমা আমাদের মতো আছে নরপিশাচ, যারা আমল লয়া ব্যস্ত, ইমানের কোনো কাজ নাই, সে আবার কিসের ইসলাম করব? আর বিবেক নাই?
যদি বিবেক বিক্রি করে ফেলাও তাহলে তো আর কিছু কোয়ার থাকে না। তাহলে যে ইহুদির মতো বিকে যে বাগা, তাহলে এরা তো দিবে না ইসলামকে আগে বাড়তে। এরাও জানে ইসলাম এই বিশ্ব শাসন করবে, এই ইসলামের কাছে বিশ্ব মাথা নত করবে।
জি।
কিন্তু আজকে ইসলাম এই কিছু মানুষের জন্য, এই আলেম সমাজের কিছু মানুষের জন্য আজকে ইসলামকে বলে টেররিস্ট। ছি,
সুইসাইড করা
লজ্জা লাগে বাবা। কারণ আমাদের তো ভক্তবৃন্দ আছে, আলোচনা হয় না। এরা আবার ইসলামের নামাজ পড়া এরা ইসলামের হয়ে গেছে। বাবা, শয়তান সবচেয়ে বড় ধোকা দেয় মানুষকে এই আমল দিয়া। যে একবার আমলে ঢুইকা যায় তার আর ইমান আয় না, এ কিনো আয় না, মনে করে এটার মধ্যেই সব কিছু। আবার পাইবা মরার পর কি সুন্দর সেটিং করা, তো সব সেটিং করা। আর তুমি যেই পর্যন্ত রুয়া নফস না বুঝবা, তাইলে তো তুমি ইসলামের কি বুঝবা? যে রুয়া নফস বুঝে না, যে আমান ও মমিনের পার্থক্য করতে পারে না, পারে না, এখনো পারে না। যাও ইসলামী ফাউন্ডেশনে কোরআন দিয়া দেখো, আমি বেদম শাহ বললাম, যাও ইসলামী ফাউন্ডেশনে কোরআন দেখো, যেখানে রুয়া নফসের কি ব্যাখ্যা করছে। দুইটা এক বানা হালাইছে, আমান আর মমিন এক এক করে ফেলছে। তারা কি বুঝবো? রহমান রহিম এক করে হালাইছে, সেটা বুঝবো করতে কার? আর যদি এরকম কেউ লেখা থাকে আমাদের দেখাইতে পারলে আমরা খুব উপকৃত হব। কারণ আমরা জানি না যে এরকম এই রুয়া নফসের যে পার্থক্য এটা কেউ লিখছে কিনা আমি জানি না।
আর কেউ লেখছে বাবা যা
যদি কেউ থাকে, কেউ যদি সংগ্রহ থাকে, আমাদের দিলে আমরা উপকৃত হব। আর আমান মুমিনের পার্থক্যটা চ্যালেঞ্জ করে কইলাম, অহংকার মনে করেন না। ফকিরের কোনো অহংকার নাই, ফকিরের অহংকার হলো তার মুর্শিদকে নিয়ে।
না।
কে কইছে এই সে? কিন্তু না, এই যে তুমি সত্যকে অস্বীকার করে দিবে, এই যে আমার ভিতর যে আছে, এইটা যে চরম সত্য, এটাকে ডিনাই করা, এটাকে বিশ্বাস না করার উদ্দেশ্য হইল এটা, এই যে মিশারিল ওয়াসওয়াসুল কেন আমি মানতে পারি না, আমার মধ্যে যে শয়তান আছে আমি তো নিজেই মানতে পারি না, আমি তো নিজেই মানতে পারি না, বুঝছো? হ্যাঁ, তোমরা কও, যাও।